ডিসেম্বরে ঘোষণা হতে যাচ্ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল। এরই মধ্যে দুইশো সাঁইত্রিশ আসনের সম্ভাব্য প্রার্থী ঘোষণা করেছে বিএনপি। জোটগত ইস্যুতে খালি রাখা হয়েছে তেষট্টি আসন। ফলে বিএনপির প্রার্থীর তালিকায় দেখা যায়নি বেশ কয়েকজন হেভিওয়েট নেতাদের। এর মধ্যে বাদ পড়েছেন দলের সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানা। খালি রয়েছে তার প্রত্যাশিত ব্রাহ্মণবাড়িয়ার দুই আসন। এরপরই বিষয়টি নিয়ে মুখ খোলেন বিএনপির এই নেত্রী। গেল সোমবার রাতে চ্যানেল টোয়েন্টি ফোরের এক অনুষ্ঠানে সাক্ষাৎকার দেন ব্যারিস্টার রুমিন ফারহানা। তিনি বলেন, গেল পনেরো বছর ধরে যেসব দল দুঃসময়ে বিএনপির সাথে রাজপথে সরব ছিল, তাদের সাথে জোট নিয়ে আলোচনা চলছে। এছাড়া যেসব দল নতুন করে মাঠে নেমেছে তাদের সঙ্গেও আলোচনার কথা শোনা যাচ্ছে। মূলত নির্বাচনী জোটের সঙ্গে তার কারণেই তেষট্টি আসনে প্রার্থী ঘোষণা করা হয়নি। এ কারণে ব্রাহ্মণবাড়িয়া দুই আসনেও বর্তমানে ফাঁকা রাখা হয়েছে। তিনি বলেন, দলের প্রতিটি আসনে দশ থেকে বারো জন মনোনয়ন প্রত্যাশী রয়েছে, সেখান থেকে একজন বাছাই করা কঠিন। এ অবস্থায় দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান একাধিক বৈঠকেও বিষয়টি নিয়ে ইঙ্গিত দিয়েছেন। একই সাথে যারা মনোনয়ন বঞ্চিত হয়েছেন তাদের জন্য দলে অন্য কোনোভাবে মূল্যায়ন করা হবে বলে আশ্বস্ত করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। মনোনয়ন বঞ্চিত নেতাকর্মীদের অবরোধ বিক্ষোভ নিয়ে রুমিন ফারহানা জানান, নেতাকর্মীদের জন্যই মনোনয়ন প্রত্যাশীরা এক, দুই অথবা তিন নম্বরে চলে আসে। এসব নেতাকর্মীদের ত্যাগ শ্রমের কারণেই মনোনয়ন প্রত্যাশীর বিষয়টি আসে। তবে তাদের প্রত্যাশিত প্রার্থী মনোনয়ন না পেলে মন খারাপ হওয়া স্বাভাবিক বলে মনে করেন তিনি।